হুজুর আমার আগে গিয়ে দেখে ঘরের ভিতরে দুটো বাচ্চা আল্লাহর জমিনে শুয়ে পড়ে লুটুপুটি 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 খাচ্ছে। চোখ দিয়ে দাদা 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 করে পানি গড়িয়ে যায়। একজন মহিলা উনানের উপরে হাঁড়ি চাপিয়ে দিয়ে নিচে দিয়ে জাল দিচ্ছে আর বাচ্চাদের দিকে চেয়ে বলছে, বাবা সবর করো, সবর করো, সবর করো, রান্না হচ্ছে, রান্না হয়ে গেলে খেতে দেব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন থাকতে পারলেন না, অমনি আওয়াজ দিলেন, ও মদিনার রমণী, বাচ্চা দুটো কেন কাঁদে? কান্নার কারণটা আমাকে বলেন না। মদিনার রমণী বলেছিলেন, আজ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, আমার স্বামী পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে, বাচ্চাদের বড় ক্ষুধা পেয়েছে, বাচ্চাদের বড় ভুকা পেয়েছে, আমি মা হয়ে ওদের মুখে একটু আহার তুলে দেবো তেমন কিছু আমার কাছে নাই, বাচ্চাদের চোখের পানি সহ্য করতে পারি না, আমি ওই হাঁড়িতে কিছু পাথর আর পানি দিই, নিচে দিয়ে জাল দিচ্ছি, পানির ফোঁটা আওয়াজে বাচ্চাদের সান্ত্বনা দিয়ে রেখেছি, বাবা সবর করো, সবর করো, সবর করো, রান্না করছি, রান্না হয়ে গেলে খেতে দেব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন জবাব দিলেন, ও মদিনার রমণী, কাঁদবেন না, সবর করুন। হুজুর আমার রাতারাতি রাজ দরবারে চলে গিয়ে এক বস্তা আটা নিজের পিঠে করে তুলে নিয়ে রাতারাতি গরিব দুঃখীদের বাড়ি পৌঁছে দিয়েছিলেন। জোরে বল না বাবা, আটার বস্তা কার পিঠে? খালিফার পিঠে। ভাবা যায়? আমলটা দেখো, আমলটা দেখো। আটার বস্তা দিয়ে বললেন, ও মদিনার রমণী, আটার বস্তা দিয়ে গেলাম, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দেন, আটা যদি ফুরিয়ে যায় আমার রাজ দরবারে আবার সংবাদ দেবেন, আমি উমার আবার যথারীতি আটার বস্তা পিঠে করে আপনার বাড়ি পৌঁছে দিয়ে যাব। বাবা, সেই ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ পাকের দরবারে হাত তুলে কাঁদতেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি ওমরকে মানুষ না বানিয়ে, আমি ওমরকে ইনসান না বানিয়ে, আমাকে যদি বন জঙ্গলের ঘাস করে পাঠাতে, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, বনের পশুরা আমাকে ভক্ষণ করে ফেলতো, মরণের পরে ওমরকে হিসাব দিতে হতো না। আমাদের আমলটা কি বলুন তো? আপনি কি হিসাব দেবেন? যে ওমর রাদিয়াল্লাহু আনহু নবী ঘোষিত জান্নাতি সাহাবী, সুবহানাল্লাহ বলুন, নবী ঘোষিত জান্নাতি সাহাবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ নবী যখন বললেন, আয়েশা, আসমানে যত তারকা অতটা পরিমাণে নেকি আল্লাহ ওমরের আমল নামাতে আল্লাহ দিয়ে দিয়েছে। মনে প্রশ্ন জাগলো, আমার আব্বার কি এত আমল নাই? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার আয়েশা, শুনে রেখে দাও, আসমানে যত তারকা এতটা পরিমাণে নেক আমল আমার সাহাবী ওমরের। তবে শুনে রেখে দাও, আমার সাহাবী আবু বাকার, আবু বাকারের এক রাতের আমল যদি একদিকে রাখা হয় আর ওমরের তারকা সমপরিমাণে আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার আবু বাকারের এক রাতের আমল ওমর রাদিয়াল্লাহু আনহুর আসমানের তারকা সমপরিমাণে আমলের চেয়ে কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। একটু সুবহানাল্লাহ বলুন। কোন রাতের আমল জানেন?
মক্কা থেকে মদিনা।
না, হ্যাঁ ঠিকই বলেছেন, মক্কা থেকে মদিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে হিজরতের রাতে ঘর থেকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন কোথায়?
মদিনা।
আত্মগোপন করেছিলেন কোথায়?
পাহাড়ে।
জাবালে সুরে। জাবালে, সবাই মিলে বলুন, সুর।
সুরে।
এটি একটি পাহাড়। ওই পাহাড়ের উচ্চতা হলো 5000 ফিট। আমি ওই 5000 ফিট আপনার পাহাড়ে উঠেছিলাম। আল্লাহ রসুল যেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আত্মগোপনে ছিলেন, আমি ওই গুহার ভিতরে অনেকক্ষণ বসেছিলাম। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে গভীর রাত, নিশুতি রাত, হুজুরকে বাড়ি থেকে ডেকে নিয়ে রওনা দিয়েছেন। আল্লাহ নবীকে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এখন আমাকে নিয়ে কোথায় যাবেন? আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, চলো আমরা জাবালে সুরে গিয়ে আত্মগোপন করব। 5000 ফুট পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। গুহার ভিতরে আল্লাহ নবী আগে প্রবেশ করতে যাচ্ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হাতটাকে টেনে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আগে যেতে দেব না। এই গুহার ভিতরে কোনো জীব জানোয়ার যদি থাকে, কোনো বিষাক্ত জীব যদি থাকে, আপনাকে যদি ক্ষতি করে দেয়, আপনি রাসূলুল্লাহ যদি মারা যান, ইসলামটা অকালে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আমি আবু বকর আগে যাই, আমি আবু বকর যদি মারা যাই, ইসলামের ক্ষতি হবে না। আমি আবু বকর আপনার জন্য আমি হাজারো বার জীবন দিতে রাজি আছি। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহার ভিতরে গিয়ে সাফ সাফাই করলেন, গুহার ভিতরটাকে পরিষ্কার করলেন। দুটো কি একটা গর্ত থেকে গেল, বাইরে থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাইরে দেখা যায়। অনেক ছিদ্র ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গায়ের চাদর মোবারকটা ছিঁড়ে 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 ওই ছিদ্রগুলো বন্ধ করলেন। একটা ছিদ্র থেকে গেল, চাদরও ফুরিয়ে গেল, কাপড়ও ফুরিয়ে গেল। হুজুর আমার, ওই জায়গাটা পা দিয়ে বন্ধ করে রাখলেন। আল্লাহ নবী গুহার ভিতরে ডেকে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুহা পরিষ্কার করে ফেলেছি, সাফ করে ফেলেছি, হুজুর আপনি আসুন। আল্লাহ নবী গুহার ভিতরে চলে গেলেন। গুহার ভিতরে চলে গিয়ে আল্লাহ নবী দুর্বল হয়ে পড়েছেন, বড় কমজোর হয়ে পড়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উরতের উপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে ছিদ্রটা পা দিয়ে বন্ধ করে রেখেছেন, ওই ছিদ্রের ভিতরে বিষধর সাপ ছিল, দংশন করলো, সমস্ত শরীরটা সবুজ হয়ে গেল, বিষের জ্বালায় ছটফট করে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, কিন্তু নবীকে ডাকেন না, উআ করেন না, নড়াচড়া করেন না। নবীর কষ্ট হবে, তাকলিফ হবে। চোখের পানি আল্লাহ নবীর নূরের বদনে যখন পড়ে গেল, ঘুম ভেঙে গেল। ও বাবা আবু বকর, কাঁদো কেন বাবা, কি হয়েছে তোমার? বিবি বাল বাচ্চার কথা কি মনে পড়ে গেল নাকি? কাঁদো কেন আবু বকর? ইয়া রাসূলুল্লাহ, বিবি বাল বাচ্চার কথা মনে পড়ে না, সাপ আমাকে দংশন করেছে। ও বাবা আবু বকর, আমাকে ডাকোনি কেন? হুজুর আপনি আল্লাহর নবী, হুজুর আপনি আল্লাহর রাসূল, হুজুর আপনি ঘুমিয়েছিলেন, আমি যদি আপনাকে ডাকি আপনার ঘুমের ডিস্টার্ব হবে, ব্যাঘাত হবে, বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। আল্লাহ নবী মুখের একটু লালা নিয়ে ওই জায়গাটা লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বিষের জ্বালা নিবারণ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও আমার আয়েশা, আমার আয়েশা, ওমরের আসমানে যত তারকা এতটা পরিমাণে নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, তোমার আব্বা হিজরতের রাতে ওই গুহার ভিতরে 3 দিন 3 রাত ছিলেন, 3 দিন 3 রাত আল্লাহ নবী ছিলেন। আল্লাহ নবী বললেন, আয়েশা, ওই 3 দিন 3 রাতের একটা রাত অথবা একটা দিনের আমল যদি এক পাল্লা রাখা হয়, আর আমার সাহাবী উমারের তারকার সমপরিমাণে আমল যদি অপর পাল্লায় রাখা হয়, এক মুহূর্তের ভিতরে তোমার আব্বা জানের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। সেই মানুষগুলোর ভিতরে আখিরাতের কত ভয় ছিল, চিন্তা ছিল, ভীত সন্ত্রস্ত ছিলেন। এ ছেলেরা একটু আমাদেরকে একটু ভাবতে হবে। আমরা এত ওয়াজ নসিহত শুনছি, কিন্তু আমাদের ভিতরে পরিবর্তনটা দেখতে পাচ্ছি না, আমলটা দেখতে পাচ্ছি না।
নেক আমলটা দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বললেন, আমি হায়াত মউত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক তোমাকে যে হায়াত মউতের মাঝখানে যে সময় দিয়েছি, ওই সময়ের ভিতরে আমার কোন বান্দাকে কতটা নেক আমল করতে পারে, আমল সলেহ করতে পারে, ওটাকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক হায়াত মউত সৃষ্টি করেছি। বাবা, আমাকে যেন আপনারা ভুল বুঝবেন না। আজকের যে মাহফিলটা হচ্ছে, আপনাদের মাহফিলের বাজেট কত? জানেন না? আপনার মাহফিলের বাজেট জানেন না? 10,000 না 20,000 না 1 লাখ না 2 লাখ? মিনিমাম 70,000। বাবা, এই 70,000 টাকা আপনাদের অক্লান্ত পরিশ্রমের টাকা, মাথার ঘাম পায়ে ফেলা টাকা। মাহফিলে যদি 70,000 খরচ হয়, আমার যেন মন বলছে এই মাহফিল উপলক্ষে আপনাদের বাড়ি সব দুই একজন করে মেহমান এসছে নাকি? কারোর বাড়ি এসছে, কারোর বাড়ি আসেনি। 100টা বাড়ি যদি থাকে, যদি এক একটা বাড়িতে 1000 টাকা করে খরচ হয়, ওখানে 1 লাখ চলে গেল গ্রাম থেকে। এখন আপনারা বলেন, ওই 1,70,000 টাকা খরচ হচ্ছে, এই 1,70,000 টাকা খরচ করে আপনি কি পেলেন? আপনারা কি পেলেন? গ্রাম কি পেল? শুধু হই হই করলে হবে না তো। এই 1,70,000 টাকা খরচ করে গ্রাম কি পেল, আপনারা কি পেলেন? আজ এখানে মাহফিল হওয়ার পরে এই গ্রামের পাঁচটা মহিলা যদি যারা বেনামাজি, ওরা যদি নামাজি হয়, পাঁচটা পুরুষ যদি যারা বেনামাজি, ওরা যদি নামাজি হয়, 1,70,000 টাকা খরচ করা সার্থক হয়ে যাবে।
আর বেনামাজি যদি একই অবস্থায় থাকে, মাহফিল হয়ে গেল, 1,70,000 টাকা খরচ হয়ে গেল, বেনামাজি বেনামাজির জায়গায়, মাতাল মাতালের জায়গায়, সুদখোর সুদখোরের জায়গায়, দোরঠেলা দোরঠেলার জায়গায়, কিছু পেলিনি বাবা, শুধু তাবারুকটা পেলি। কি বাবা, ঠিক বললাম না ভুল বললাম? ও আমার ভাইরা, আল্লাহর নবীর বড় বিবি, আমাদের বড় আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে একদিন কাছে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার স্বামী, হুজুর আপনি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী, আপনি আল্লাহর নবী। হুজুর, আমি স্ত্রী হিসাবে আপনার কাছে যা কিছু চাওয়ার পাওয়ার নেওয়ার, আমি খাদিজা তার চেয়ে হাজার গুণে আরো বেশি পেয়েছি। তবে আমি খাদিজা আপনার কাছে আমার জীবনের দুটি বিদায়ী দাবি রাখবো, আখিরি দাবি রাখবো, আর জীবনে কোনোদিন কোনো দাবি রাখবো না। আল্লাহ নবী বললেন, খাদিজা, কি দাবি বলো না? ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন মারা যাব, আমি খাদিজা যেদিন মরে যাব, আমার ইন্তেকালের পরে পৃথিবীর কোনো অন্য কোনো কাপড় দিয়ে আমার কাফনের কাপড় দেবেন না। স্যার, আপনার মাথায় যে পাগড়িটা দেখতে পাচ্ছি, আপনার গায়ে যে চাদরটা দেখতে পাচ্ছি, আপনার গায়ে যে জুব্বাটা দেখতে পাচ্ছি, হয় আপনার গায়ের চাদর দ্বারা, অথবা আপনার মাথার পাগড়ি দ্বারা, অথবা আপনার গায়ের জুব্বা দ্বারা আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন। হুজুর, আপনি কি আমার দাবিটা মেনে নিলেন? আল্লাহ নবী বলেন, খাদিজা, এমন দাবিটা তুমি কেন করো খাদিজা? আমার পোশাক সম্পর্কে তুমি কি জানো? আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার কবরের কথা যখন মনে হয়, আযাবের কথা যখন মনে হয়, জাহান্নামের কথা যখন মনে হয়, আমি খাদিজা চোখের পানি ধরে রাখতে পারি না। স্যার, আমি খাদিজার শত বিশ্বাস, আপনার কোন পোশাক দিয়ে যদি আমার কাফনের কাপড় করে দেওয়া হয়, আপনার পোশাকের বাবরকতে, আপনার পোশাকের ইজ্জতের খাতিরে, আপনার পোশাকের তাজিমের খাতিরে আল্লাহ পাক আমার আযাবে কবর মাফ করে দেবে।
ও ছেলেরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহ নবীর কাছে এমন দাবি রাখছেন, আল্লাহ নবী, আল্লাহ নবী গারে হেরা, যেখানে কোরআন নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই পাহাড়টা হলো 2500 ফিট উঁচু। আমি ওই পাহাড়ে উঠেছি, ওই পাহাড়টা আঙুলের মতো সোজা, ওই পাহাড়ের চূড়ায় সংকীর্ণ একটা গুহা। আল্লাহ নবী গুহার ভিতরে আল্লাহ পাকের ধ্যানে মশগুল ছিলেন, আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিলেন। কোন বেঈমান, কোন বেদীন কেউ খবর রাখে না। খবরটা রাখতেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। হাজীদের কাছে শুনে দেখবেন, ওই পাহাড়ের একেবারে চূড়ায় উঠতে গেলে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা প্রতিদিন কষ্ট করে কষ্ট করে আল্লাহ নবীর কাছে খানা পৌঁছে দিতে। ও আমার ভাইরা, আম্মা জান খানা নিয়ে আসছেন। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি একটু ভিতর থেকে বাইরে আসুন, একটু তাকিয়ে দেখুন আপনার খাদিজা আপনার জন্য কিভাবে খানা আনছে। হুজুর আপনি একটু বাইরে আসুন, আপনি একটু দেখুন আপনার খাদিজা আপনার জন্য কি করে খানা আনছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার এই আচরণে আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছেন, স্বয়ং আল্লাহ পাক খাদিজার উপরে খুশি হয়ে আমি জিবরাইল মারফত আল্লাহ খাদিজাকে সালাম জানিয়েছে। ভয়টা 16 আনা ছিল। আমার কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, ভয়টা 16 আনা। আমার ছেলেরা, যুবকেরা, বাবা, আমি তোমাদের ভাই মোহাম্মদ শাহনুর আলম। আজকের থেকে আমলের জীবন তৈরি করুন। এখনো যারা বেনামাজি আছেন, নামাজের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। এখনো যারা শরীয়ত বিরোধী কাজের সঙ্গে সম্পর্ক আছে, ওর থেকে সম্পর্কটা ছিন্ন করুন।
এখনো আল্লাহ আপনাকে হায়াতে রেখেছেন, এখনো তওবার দরওয়াজাটা, বলুন, বলুন, খোলা আছে বাবা। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলেন না। ফিরে এসো বাবা। আম্মাজান আল্লাহ নবীর কাছে পৌঁছে গেলেন, খানা নিয়ে পৌঁছে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি খোরমাটা খান, হুজুর আপনি পানিটা পান করুন, হুজুর আপনি খাদ্যটা খান। আল্লাহ নবী খোরমা খেলেন, আল্লাহ নবী পানি পান করলেন। আম্মাজান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কি আমার উপরে খুশি? হুজুর আপনি কি আমার উপরে রাজি? হুজুর আপনি কি আমার উপরে খুশি? হুজুর আপনি কি আমার উপরে রাজি? আল্লাহ নবী বলেছিলেন, খাদিজা, আমি শুধু তোমার উপরে খুশি নই, আমি শুধু তোমার উপরে রাজি নই, স্বয়ং আল্লাহ পাক তোমার উপরে খুশি হয়ে ফেরেশতা জিবরাইল মারফত আল্লাহ তোমাকে সালাম জানিয়েছে। আম্মা জান জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছে, আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয় আমি খাদিজা জানি না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, আল্লাহ সালামের জবাব কিভাবে দিতে হয় আমি খাদিজা জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাব দিয়ে দেন।